TikTok-এ কিভাবে কাউকে প্রয়োজনে Block করবেন, আবার প্রয়োজনে তাকে আনব্লক করবেন। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে আপনাকে অবশ্যই TikTok অ্যাপটা আপডেট করতে হবে। তার জন্য আপনি চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর আছে এইখানে। তো গুগল প্লে স্টোরে চলে আসার পরে আপনি কি করবেন, এখান থেকে দেখবেন নিচে রয়েছে আপনার এরকম সার্চ আইকন, এখানে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে আপনি এখান থেকে TikTok লিখে এখান থেকে সার্চ করবেন। তো এখান থেকে যখন আপনি TikTok লিখে সার্চ করবেন, এখান থেকে দেখতে পাবেন, তো এখান থেকে আপনি দেখতে পাবেন TikTok অ্যাপটা কিন্তু এখান থেকে চলে আসছে এখানে। তো এখানে যদি কোনো প্রকার আপডেট লেখা শো করে তাহলে আপনি এখান থেকে আপডেটটা দিবেন, আর যদি শো না করে তাহলে কোনো কিছু করার দরকার নেই, আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। মূল কথা হলো আপডেট চাইলে দিবেন, না চাইলে আপনি এখান থেকে চলে আসবেন। এখন আপনি কি করবেন, আপনার যে TikTok account রয়েছে এখানে আপনি চলে আসবেন। তো যখন আপনি এখান থেকে TikTok অ্যাকাউন্টে চলে আসবেন, এখান থেকে আপনি কাকে Block করবেন ওই আইডিটা এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন ধরেন আমি একে Block করব, তো আপনি কি করবেন, তাকে Block করার জন্য প্রথমে আপনি দেখতে পাবেন এখান থেকে দেখতে পাবেন এখানে তার উপরে কিন্তু এরকম প্রোফাইল আইকন থাকবে, আপনি এই প্রোফাইলে ক্লিক করবেন। তো প্রোফাইলে আপনি যখন ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে কর্নারে এরকম একটা ছোট্ট করে শেয়ার আইকন রয়েছে। আপনি কি করবেন, এখান থেকে এই শেয়ার আইকনে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করবেন, এখান থেকে নিচে দেখতে পাবেন এই যে ব্লক নামে একটি অপশন এখান থেকে রয়েছে একদম ছোট্ট করে একেবারে নিচে। তো আপনি কি করবেন, এই ব্লকে একটা ক্লিক করবেন। ব্লকে ক্লিক করলে আপনার এখান থেকে TikTok থেকে একটা পপ আপ চলে আসবে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন ব্লক, এখানে ক্লিক করবেন। এখানে ব্লক করলে সে কিন্তু এখান থেকে ব্লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনি তাকে ব্লক করে দিয়েছেন। তো এখন এটা তো ব্লক হয়ে গিয়েছে। এখন আপনার যখন আবার প্রয়োজন হবে তাকে আবার কিভাবে আপনি আনব্লক করবেন। তো আবারও তাকে আনব্লক করার জন্য আগের মতো TikTok-এ আসবেন। আসার পরে এখান থেকে এখন আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। দেখতে পাবেন এখান থেকে আপনার প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন এখান থেকে আপনার উপরে রয়েছে এরকম 3 ডট পয়েন্ট, তো এখানে ক্লিক করবেন। যখন এখান থেকে 3 ডটে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে আপনার সেটিং এন্ড প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। তো সেটিং এন্ড প্রাইভেসি ক্লিক করার পরে এখান থেকে দেখবেন প্রাইভেসি নামে একটি অপশন, এই জায়গায় আবার ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে আসবেন, একদম নিচের দিকে আসলে এইখান থেকে সবার নিচে পেয়ে যাবেন ব্লকেট অ্যাকাউন্ট নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনি যাকে যাকে ব্লক করেছেন সবাই কিন্তু এখান থেকে থাকবে। তো আমি যেহেতু একজনকে ব্লক করেছি, একজন এখানে শো করছে, আপনি যাকে যাকে ব্লক করবেন সবাই কিন্তু এখান থেকে এক এক করে শো করবে। এখন আপনি তাকে আবার আনব্লক করার জন্য এখান থেকে দেখবেন এই যে আনব্লক লেখা এখান থেকে শো করছে, আপনি এখানে ক্লিক করবেন, এখান থেকে সে কিন্তু আনব্লক হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা আপনি বুঝতে পেরেছেন TikTok-এ কিভাবে কাউকে ইচ্ছা মতো ব্লক করবেন, আবার আপনি চাইলে আপনার প্রয়োজনে আনব্লক করবেন।